একদম স্পেশাল স্পেশাল।
বন্ধু কিন্তু খুব ভাগ্য করে পাওয়া যায়, তাই বন্ধু।
মানে ফেসবুক ফ্রেন্ডের টানে এসেছি আমরা।
আজ এখানে অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল আমার জন্য, আর সেই সারপ্রাইজটা কি সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে ভাগ করে নেব, কারণ আপনারা আমার ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক ফ্যামিলি। তো চলুন দেখে নিই কী সারপ্রাইজ ছিল। সকাল থেকে অপেক্ষা করেছিলাম এই সারপ্রাইজটার জন্য। আর এই জায়গাটা আপনারা চিনতে পারছেন? এই জায়গাটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির, আর এখানেই ছিল আমার সারপ্রাইজটা। সকাল থেকে ভাবছি কতক্ষণে আমি এখানে পৌঁছাবো, যদিও আসতে একটু দেরি হয়ে গেছিলো। তো চলুন তার আগে দেখে নিই কৃষ্ণকালী মা কি বলছেন। আর এখানে আসলে মন একদম শান্তিতে ভরে ওঠে।
সেদিন আমার দশ হাজার ভক্ত এখানে এসেছিল, মায়ের মন্দিরটা ভাঙার জন্য সব কিছু এসেছিল। দশ হাজার ভক্ত প্রচুর লড়াই করেছিল, তারা রাস্তা।
হাত জোর করে মন দিয়ে মায়ের কথাগুলো শুনছিলাম আর মনে মনে মাকে ডাকছিলাম। এত ভালো লাগছিল ওখানে কি বলবো। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম পাশের একটা হোটেলে। এখানে সামান্য একটু টিফিনের আয়োজন করা ছিল, সবাই মিলে খাওয়ার ব্যবস্থা চলছিল এখানে। গত কয়েক মাস ধরে ফেসবুকে আমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিল রাজশ্রী, আর এই রাজশ্রীর হাত ধরেই আমি আরও অনেক ভালো ভালো বন্ধু পেয়ে গেছি। আমার প্রত্যেকটা ব্লগে, রিলসে, ছবিতে রাজশ্রী এত ভালো ভালো কমেন্ট করে যে আমার ওখানেই দৃষ্টি আকর্ষণ করেছিল আর মনটা ওখানে গিয়ে আটকে গেছিলো। তারপরেই মেসেঞ্জারে আলাপ পরিচয়, কথা বলতে বলতে ওর সঙ্গে আমার এত বন্ধুত্ব হয়ে গেছে, রোজ একবার করে ও ফোন না করলে ভালোই লাগে না। তো
আজকে আমরা এসছি সবাই এখানে, এই যে রয়েছে কাকুলির সাথে আমার পরিচয় হয়েছে, ফেসবুক ফ্রেন্ড ও আমার, বেশি দিন হয়নি পরিচয় হয়েছে, কিন্তু কাকুলির ভালোবাসাতে আজকে ওর বাড়িতেও চলে এসেছি আমরা।
তোমার মুখটা দেখাও এবার,
আর আজকে আমরা সবাই এসেছি, সবাই বলতে তো আপনারা সবাই জানেন, হ্যাঁ বলছি সবাই বলতে তো আপনারা জানেন, আমাদের এই যে বাবাই আছে, আর এই যে সন্দীপ, আর এই যে বান্টি, সোমা, জিতেন্দা, আশিস দা, নিবেদিতা।
বলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিলাম। দাদা সবসময় জানি। এই যে নিবেদিতা,
আমরা কোথাও গেলে তো আমাদের দল ছাড়া কোথাও যায় না, সেটা ভালোভাবেই জানেন আপনারা সবাই। তো আমরা বর্ধমানে এসছি, বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরেই এসছি। তো আপনারা তো সবাই শুনেছেন কৃষ্ণকালী মায়ের মন্দির খুব জাগ্রত হয়েছে, তো আমরা সেখানে পুজো দিতে এসেছি। তো এই যে এই বাকিটা এবারে ইতিহাস কাকুলি বলবে, কাকুলি যা বলার।
পরে আমি বলে দেবো, ঠিক আছে।
কি বলবো তোমাদেরকে, বলার মতো কিছুই নেই। কম বেশি সবাই আমাকে হয়তো সবাই আমাকে চেনে। তো কাকুলি দিকে আমরা সত্যি, আমি তো মানে পার্সোনালি আমি আমারটা বলছি, আমি চিনতাম না। তো রাজশ্রীদি মানে রেফারেন্সের কাকুলি দিকে চিনলাম, জানলাম। তো সবাই আজকে এসেছি আমরা এখানে। এখনই আমাদের একটু চায়ের পার্টি হলো, খুব এনজয় করছি আর ভীষণ ভালো লাগলো ওদের সঙ্গে পরিচয় হয়ে, খুব ভালো লাগলো। মানে নেক্সট টাইম আবার আসার খুব আমরা তাড়াতাড়ি করে চেষ্টা করব। আর দিদিদেরকেও বলবো আমাদের বাড়িতে আসতে, সবাই মিলে আমরা খুব এনজয় করবো।
একদম একদম।
যা বলার এই দাদা।
আমরা এসেছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, খুব জাগ্রত, এবং সেখান থেকে হ্যাঁ সেখান থেকে রাজশ্রী ফেসবুক ফ্রেন্ড, নাম হচ্ছে
মায়ের মন্দির।
Rai Kotha Vlogs Kakoli.
রায়, হ্যাঁ Kakuli, Rai কথা বল কাকুলি। তা তার বাড়িতে তার মানে ফেসবুক ফ্রেন্ডের টানে এসেছি আমরা। কোথা থেকে কিভাবে কার বন্ধুত্ব হয় সেটা একমাত্র মনের টান থাক না থাকলে হয় না। সেইভাবে আমরা এত মনের টানে এসেছি এবং একটা পরিবারের আলিঙ্গনে সবাই মিলিত হয়েছি।
একদম একদম।
সেখানে দাদাকে পেয়েছি, নতুন দিদিকে পেয়েছি, সবাইকে পেয়েছি। আমরা আরও এনজয় করব এবং আরও হ্যাপি থাকবো এবং
আর আপনারা সবাই রায় কথা ব্লগ দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের।
একদম same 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 fine fine.
আমাদের একদম স্পেশাল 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 একটা এই যে আছে স্বপ্নাদি ম্যানেজারের ওয়াইফ, সে কিছু বলতে চাইছে, আপনারা প্লিজ একটু গড় দিয়ে ভালো করে শুনবেন
একদম ম্যানেজারের ওয়াইফ, ম্যানেজারের বউ।
খুব ভালো লাগলো। হ্যাঁ
কি বলছে।
ম্যানেজারের ওয়াইফ না?
খুব ভালো লাগলো আজকে এখানে এসে, রাজশ্রীর বান্ধবী, সেই সূত্রেই আমাদের পরিচয়। এত ভালো লাগলো, মনে হচ্ছে আমরা অনেক দিন ধরেই চিনি।
আমাদের বান্ধবী, হ্যাঁ হ্যাঁ ঠিক,
এত ভালো লাগলো এখানে এসে, এত সুন্দর ওদের ব্যবহার, খুবই ভালো লাগলো।
যেমন বাড়ি তেমন ঘর তেমন দুয়ার
যেমন হ্যাঁ সত্যি
আরে বাবা,
তেমন তেমন আত্মীয়তা, হ্যাঁ তেমন পরিবেশ।
খুব ভালো, পরিবেশ খুব সুন্দর, তেমন পরিবেশ,
আচ্ছা,
খুব সুন্দর,
সত্যি সবটা ভালো।
খুব ভালো, খুব ভালো।
খুব সুন্দর।
আরেকটা কথা বলি সব শেষে, বন্ধু কিন্তু খুব ভাগ্য করে পাওয়া যায়, তাই বন্ধুকে কিন্তু হারানো একদম যাবে না।
ঠিক আছে, একদম
তাই তো কি সবাই বলো,
Yes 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 yes.
একদম একদম।
বন্ধু কিন্তু ভাগ্য করে পাওয়া যায়, তাই বন্ধু বদলও হয় না, আর বন্ধুকে আর মানে মানে বন্ধু ছেড়ে গেলে মনটাও খারাপ লাগে।
হারানো যায় না,
তাই জন্য বলি এই যে বন্ধু, বন্ধু হচ্ছে ভাগ্য করে পাওয়া যায়, তাই তো?
ঠিক।
এই যে কাকুলি আমাদের নতুন ফ্রেন্ড হয়েছে।
একদম।
আর আপনারা তো সবাই জানেন আমরা দল ছাড়া কোথাও যাই না। আমাদের দলের এই যে টিম ম্যানেজার, এই যে বন্ধু সম্পর্কে তুমি দু লাইন বলে দাও, বন্ধু সম্পর্কে তুমি দু লাইন বলে দাও আমাদের সবার জন্য।
ও ম্যানেজার কেন সেটা দাদা বলবে পরে।
না সত্যি তাই, আমাকে ম্যানেজার বানিয়েছে, আর ম্যানেজারটা বানানো এই সকল ফেসবুক ফ্রেন্ড এবং আমাদের ফ্রেন্ডের দ্বারাই আমি ম্যানেজার হয়েছি। খুব ভালো।
একদম একদম একদম।
কালকে এই সময়টা খুব মন খারাপ লাগছিল যখন ওরা বাড়ি চলে যাচ্ছিল। যতটুকু সময় ছিল এত আনন্দ হাসি ঠাট্টা করে কাটিয়েছি আমরা। ওদেরও খুব কষ্ট হচ্ছিল, ওদেরও ইচ্ছে করছিল না বাড়ি যেতে, কিন্তু কিছু করার নেই, সবাই সবার বাচ্চা রেখে এসছে বাড়িতে, বাড়িতে তো যেতেই হবে। তো নেক্সট টাইম আমরা আবারও এক জায়গায় হব আর এইভাবে আনন্দ করে সময় কাটাবো। তো ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালো ভালো বন্ধু উপহার দেওয়ার জন্য।